তীব্র দাবদাহে কর্মে অবিচল পৌরকর্মীদের হাতে গ্লুকোজ তুলে দিলেন পৌরপিতা। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six. বেশ কিছুদিন ধরে দক্ষিণবঙ্গে চলছে তাপপ্রবাহ, দেখা নেই বৃষ্টির, কিন্তু এই আবহাওয়াতেও নিজেদের কর্মে অবিচল পৌরকর্মীরা। সেই সমস্ত পৌরকর্মীদের সুস্থতা কামনা করে পৌরকর্মীদের হাতে গ্লুকোজ তুলে দেওয়া হলো ব্যারাকপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুরেন্দর কুমার ভার্মার পক্ষ থেকে। ব্যারাকপুর পৌরসভার পৌরকর্মী কার্যালয়ে ব্যারাকপুর পৌরসভার সাতটি ওয়ার্ডের একশো পঞ্চাশ জনেরও বেশি পৌরকর্মীদের হাতে এই দিন গ্লুকোজ তুলে দেন পৌরপিতা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পৌরপিতা জানান, যেভাবে এই আবহাওয়াতেও পৌরকর্মীরা নিজেদের কর্মে অবিচল রয়েছে, তাদের সম্মান জানাতেই তার এই কর্মসূচি।
হ্যাঁ, আজকে কর্মসূচি ছিল, আজকে আমাদের এটা সি সেক্টর, এটা C sector office Barrackpore municipality, চারটে সেক্টর আছে। সবচেয়ে লার্জেস্ট সেক্টর এই সেক্টর হচ্ছে আমাদের, সাতখানা ওয়ার্ড আছে। আজকে প্রোগ্রামটা ছিল কি, আমাদের সি সেক্টরের যত আমাদের কনজারভেন্সি বন্ধুরা আছেন, তারা যেভাবে এই গরমে লাইফ রিস্ক নিয়ে টায়ারলেসলি কাজ করেন, তাদেরকে আজকে একটা ওই তাদেরকে বডিটাকে হাইড্রেট করার জন্য, যাতে ডিহাইড্রেশন না হোক, গরমে কোনো কষ্ট না হোক, তার জন্য আজকে আমরা ওই পাঁচশো গ্রামের গ্লুকন-ডি আমরা তাদেরকে প্রোভাইড করলাম, যাতে ওরা টেম্পোরারি ইন্টারিম যাতে রিলিফ পায় কাজ করতে করতে। আর অ্যাকচুয়ালি এরাই হচ্ছে সমাজের সোলজার। দুটো সোলজার হয়, একটা যারা বর্ডার সিকিউরিটি গার্ড করে, আর এরা হচ্ছে সমাজের সোলজার। সমাজে যে কোনো ডার্টি কাজ, যে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন, এরা না ছাড়লে না থাকলে হতো না। ব্যারাকপুরকে এরা পরিষ্কার পরিচ্ছন্ন নিজের প্রাণ দিয়ে রাখে, প্রাণ দিয়ে ভালোবাসে।
কত লোককে?
হ্যাঁ, আমি আজকে প্রায় দেড়শো লোককে আমরা সাত সাতখানা ওয়ার্ড মিলিয়ে আমাদের দেড়শো লেবার আছেন, কর্মী কনজারভেন্সি বন্ধুরা আছেন, সবাইকে আমরা আজকে প্রোভাইড করেছি দেড়শো।
কত লোককে দিয়ে?
আর কথা আছে কি, দেখুন, যখন করোনা ছিল তখন সমস্ত মানুষ ঘরে বন্দি ছিলেন, কিন্তু এনারাই, এই লেবাররাই নিজের লাইফ রিস্ক নিয়ে ব্যারাকপুরের পরিষ্কার পরিচ্ছন্ন, ব্যারাকপুরকে ক্লিন করা, ডার্টি মুক্ত করা, লাইফ রিস্ক নিয়ে করোনা সময়ে এরা নিজের লাইফ রিস্ক নিয়ে ব্যারাকপুরটাকে সার্ভিস দিয়েছেন, তাদেরকে আমি স্যালুট জানাই। আর একটা কথা বলি, আমাদের যারা উঁচ উঁচু নেতারা আছেন, লিডারশিপ আছেন যারা হাই লেভেলে, তাদেরকে রিকোয়েস্ট করব কি, এরা যারা আমাদের সমাজ বন্ধু, এদের জন্য কিছু ভাবা। এদের ইএসআই নেই, এদের অনেক কিছু নেই, এদের অ্যাক্সিডেন্ট হয়ে গেলে, ইনসিডেন্ট হয়ে গেলে তারা ঘরে বসে যায়, নো ওয়ার্ক নো পে, খুব কম মাইনাতে একটা চাকরি করে, তাদের জন্য আমি বলবো আমাদের নেতৃত্বকে একটু চিন্তা ভাবনা করা।
সুরেন্দ্র দা আরেকটা।
আচ্ছা, মনে হচ্ছে আমাদের বারো নম্বর।
লাইট হয়নি, চলছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.